এই জায়গায় এসে না আমাদের যে আইন শৃঙ্খলা ব্যবস্থা, আসলে এরা জানি না এরা কি আসলে পারতেছে না নাকি চুপ করে আছে। আমি বলবো তাদের সক্ষমতা আছে, তারা নির্জীব নির্জীবতা দেখাচ্ছে, চুপ করে আছে, বসে আছে। হাসিনার আমলে তো আমরা একটা কেউ একজন ফেসবুকে স্ট্যাটাস দিছে, সে কোন চিপায় আছে ওই চিপা থেকে স্ট্যাটাস দেওয়ার কারণে বের করে নিয়ে আসতাম। একটা জলজ্যান্ত মানুষ খুন করে ফেলতেছে, মেরে ফেলতে নৃশংসভাবে, আপনারা ওদেরকে খুনিদেরকে বের করতে পারতেছেন, এটা তো আমরা বিশ্বাস করতে পারি না, এটা তো বিশ্বাসযোগ্য না। কোনো এক জায়গায় কেউ একজন একটা টুস করছে, কোনো একটা বায়ু ছাড়ছে, তারা হাসিনার বিরুদ্ধে একটা টো শব্দ করছে, ওরে চিপা থেকে বের করে নিয়ে আসতে পারছেন। আর এখানে বর্বরভাবে মানে সম্মুখ সারির যোদ্ধাদেরকে, ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরকে, যারা বাংলাদেশের হয়ে কথা বলে তাদেরকে মেরে ফেলতেছে। আপনারা জানেন না, আমরা তো এটা বিশ্বাস করতে পারি না, আমরা এটা বিশ্বাসও করি না। আপনারা অবশ্যই জানেন, আপনারা নইলে নির্জীবতা দেখাচ্ছেন, নইলে যোগসাজশ করে এগুলো আমাদের আইন শৃঙ্খলা ব্যবস্থাটাকে অবনতির দিকে দিয়ে যাচ্ছেন। যারা এসব করতেছেন আপনারাও দুই দিন পরে কিন্তু জনসম্মুখে চলে আসবেন, তখন কিন্তু হাসিনাকেও আমরা মাফ করতেছি না, আপনাদেরকেও মাফ করবো না আমরা। যারা এইসব কিছু করতেছেন, ষড়যন্ত্র করতেছেন হাসিনার সাথে, হাসিনার ইয়ার সাথে জুলুম, এই খুনিদের সাথে যারা যোগসাজশ করতে চাইতেছেন, লিয়াজও করতে চাইতেছেন, আমরা আপনাদেরকেও দেখে নিব। কিন্তু সোজা সাপটা কথা, আমরা কিন্তু আমরা আজীবন মৃত্যুর মিছিল নিয়ে সামনে আগাচ্ছি। আমাদের ভাইরা আমাদেরকে শিখাই গেছে, আবু সাইদ মুগ্ধরা শিখাই গেছে, এভাবে মরতে হয়, লড়াই করতে করতে মরতে হয়। আমরা লড়াইয়ে আছে এখনো, লড়াই শেষ হয় নাই, মরবো আরেক ভাই দাঁড়াই যাবে। ওই পুলিশের সে কর্মকর্তা বলছিল যে স্যার একটারে মারে একটাই মরে, বাকিটি যায় না। আপনারাও দেখবেন একটারে মারবেন একটাই মরবে, বাকিরা সামনে আসবে। আপনারা এই খুন গুম নির্যাতন ভয় পায় না, এগুলো ভয় করি না আমরা, এটা don't care এগুলারে। আমাদের যে আমরা যে সুন্দর বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ দেখতে চাই, সেই সাম্যের বাংলাদেশের জন্য আমরা আমাদের পদযাত্রা চলছে, চলবে যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই পদযাত্রা চলতে থাকবে।
আমরা অতীতে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি বা রাজনৈতিক ব্যক্তিদের দেখেছি যে তাদের জীবন সংকটের সময় দেশে যদি উপযুক্ত চিকিৎসা না হয় দেশের বাইরে নিয়ে যাওয়া হতো। এই আন্দোলনে যারা সম্মুখ সারিতে ছিলেন বা যারা জীবন সংখ্যায় ছিলেন, আমরা এখন পর্যন্ত একজন আহত ব্যক্তিকে দেখলাম না উন্নত চিকিৎসার জন্য বা তাকে হয়তো তার জীবন বাঁচানোর জন্য বা তার একটা অঙ্গ বাঁচানোর জন্য বিদেশে নিয়ে যেয়ে চিকিৎসা করা। আসলে কি রাষ্ট্রের মানে সক্ষমতার ঘাটতি, না এখানে কোনো আন্তরিকতার কোনো অভাব দেখছি?
আসলে এই কথাটা বলে আমি ওনাদের চক্ষুশূল হয়েছে। এটা খুব মানুষ ভিন্ন, ব্যক্তি ভিন্ন, কিন্তু একটা জায়গায় যে এই যে আপনি গুপ্ত হত্যার কথা বললেন, মিল, এই যে কয়জন গুপ্ত হত্যার শিকার হয়েছে তারা চব্বিশের মানে অভ্যুত্থানে অংশগ্রহণকারী সম্মুখ সারির যোদ্ধা, তারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে। তার মানে এখানে একটা সিগনিফিকেন্ট জায়গায় গিয়ে এক এক মিল পাওয়া যাচ্ছে, এরা বাংলাদেশের পক্ষে শক্তি, বাংলাদেশের হয়ে কথা বলে। আমি নিজেও তো সেফ ফিল করি না। ধরে ধরে আমরা তো একটা ভিডিওতে দেখছি যে সাদ্দামরা বসে আছে, বলতেছে তারা যেন গুপ্ত হত্যা করে, মানে এইভাবে অ্যাটাকিং করে।